বন্ধুরা, আমি শেলি লাইফস্টাইলে শেলি বলছি। আজকে আমি রান্না করব ডিম পনির। তার জন্য আমি 3খানা ডিম নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটু নুন মিশিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। আমি এই কৌটোটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে ফেটানো ডিমটাকে ঢেলে দিয়েছি। দিয়ে এবার আমি কৌটোটা টাইট করে আটকে দিলাম। দিয়ে এবার একটা থালা বসালাম। এটার মধ্যে আমি এবার কিছুটা জল ঢেলে দেব। দিয়ে আমি এটাকে ভাপাতে দিলাম। এবার এটা কিছুক্ষণের জন্য ভাপানো হবে। দেখো, ডিমটা 10 মিনিট আমি জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি, সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখো, আমি ডিম পনিরগুলোকে পিস পিস করে কেটে একবারে কৌটো থেকে তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে কড়া বসিয়ে ভেজে নেব। এবার আমি একটা কড়া বসিয়ে ধরিয়ে দিলাম আঁচটা। কড়াটা গরম হতে দিলাম। গরম হয়ে গেছে, আমি এবার একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে দিলাম। গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আস্তে একটু কমিয়ে দেবো, হালকা করে ভেজে নেবো। নুন তো ফেটাবার সময় দিয়ে দিয়েছি, আর নুন দিতে লাগবে না। এবার আমি এইগুলোকে আস্তে আস্তে ভেজে নিই। দেখো, পনিরগুলো ভাজা হয়ে এসছে। আমি এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পনিরগুলো খুব সফট হয়েছে। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে আর একটু অল্প তেল দিয়েছিলাম, দিয়ে গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এবার আমি আস্ত গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলু তার সাথে দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকি। আর একটু টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এগুলো ভালো মতো ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এই মশলাটা তৈরি করে নিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলাম। আস্তে একটু কমিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন আমি এর মধ্যে গ্রেট করে রেখেছিলাম, ওইটা এবার দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি এবার ভালো করে কষাবো। দেখো পেঁয়াজ রসুনটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, কষানো গেছে। এবার আমি একটু জিরা আদা বাটা, তার সাথে ধনেও ছিল, জিরে ধনে আদা তিনটে বাটা আমি একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে কষাবো। একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আলুগুলো ভাজাতেই সেদ্ধ হয়ে এসছে। দেখো মশলাটা কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো।
পরিমাণ মতো জল ঢেলে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠবে, তারপরে আমি পনিরগুলোকে ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে। হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নেড়ে দিলাম। নুনটা চেখে আরেকবার আমি একটু নুন দিয়েছি, নুনটা চেখে নেবে বন্ধুরা। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, পনিরগুলো তো হয়েই এসছে। হয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো অল্প করে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম।
হয়ে গেল আমার ডিম পনির। এরমভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। ডিমের অনেক রকম আইটেম হয়, এটা তার মধ্যে আর এক রকম আইটেম। যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।